গুণ করা, এই আবৃত দশমিক সংখ্যা দুটির গুণ করতে বলা হয়েছে। এখানে যদি আমরা গুণ করতে, এখানে আবৃত দশমিক একটি সংখ্যা six zero point six two টুর উপরে পৌনঃপুনিক গুণ এই জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিক। তাহলে এই দুটি সংখ্যার গুণ করতে হলে এই দুটি সংখ্যাকে প্রথমে ভগ্নাংশ আকারে প্রকাশ করে এই দুটি ভগ্নাংশ গুণ করে গুণফলটা আসবে ভগ্নাংশ আকারে। ওই গুণফল যেই ভগ্নাংশ আকারে আসছে ওইটাকে আবার দশমিকে আবৃত দশমিক প্রকাশ করলে এই দুটি গুণফল পাওয়া যাবে। তাহলে আমরা যদি প্রথমে এই আবৃত দশমিক সিক্স জিরো পয়েন্ট সিক্স টুকে যদি ভগ্নাংশ আকারে লিখি, এটা সমান আসে জিরো পয়েন্ট সিক্স টু টুর উপর পৌনঃপুনিক সমান আমরা লিখতে পারি এই sixty two minus six divided by আসে নাইনটি সমান আমরা লিখতে পারি এই ফিফটি সিক্স বাই নাইনটি। এটাকে যদি আমরা ছোট করি তাহলে আসে এই ফিফটি সিক্সকে টু দিয়ে ভাগ করলে টোয়েন্টি এইট, ফোর নাইনটিকে যদি টু দিয়ে ভাগ করি ফর্টি ফাইভ, এটা সমান আমরা লিখতে পারি twenty eight by forty five. তাহলে প্রথম আবৃত দশমিকের ভগ্নাংশ এটা পেলাম। এরপর যদি আমরা দ্বিতীয় আবৃত দশমিকের ভগ্নাংশটা বের করি তাহলে এটা সমান আসে জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিক সমান আমরা লিখতে পারি নাইন উপরে হবে থ্রি। এটা সমান যদি আমরা এটাকে ছোট করে লিখি তাহলে ছোট করলে আসে এখানে আসে ওয়ান, নিচে আসে থ্রি সমান ওয়ান বাই থ্রি। এখন যদি আমরা এই দুটি ভগ্নাংশ গুণ করে গুণফলটাকে আবার দশমিকে প্রকাশ করলে কি হবে, এই দুটি আবৃত্ত দশমিকের গুণফল পাওয়া যাবে। তাহলে সুতরাং আমরা লিখতে পারি সুতরাং এই টোয়েন্টি এইট এখানে এখানে সুতরাং আমরা এই অংশটুকু লিখি zero point zero point six two পৌনঃপুনিক ইন্টু বা গুণ মাল্টিপ্লিকেশন যদি আমরা লিখি তাহলে জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিক সমান আমরা লিখতে পারি এই এটা সমান আমরা এই জিরো পয়েন্ট সিক্স টু সমান যেটা পেয়েছি ভগ্নাংশটা twenty eight by forty five into আমরা লিখতে পারি one by three one by three এই জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিকে আসে ওয়ান বাই থ্রি। এটাকে যদি আমরা ছোট করে গুণ করি তাহলে গুণফল আসে এই twenty eight by one thirty five one thirty five. এটা সমান আমরা লিখতে পারি যদি এখন দশমিকে প্রকাশ করি তাহলে আসে জিরো পয়েন্ট, আমরা যদি ক্যালকুলেটর সাহায্যে ভাগ করে দেখি তাহলে এটা আসে zero point two zero seven four জিরো সেভেন ফোর জিরো, এভাবে অসীম আসলো। তাহলে এটা কি হলো, এই এখানে দেখা যাচ্ছে যে এই জিরো থেকে এই জিরো থেকে ফোর পর্যন্ত পুনরাবৃত্তি হচ্ছে। তাহলে এভাবে আসতেছে। তাহলে আমরা এই পুনরাবৃত্তি যেটা হচ্ছে এটাকে আবৃত্ত সংখ্যা লিখলে আমরা পাই সমান আবৃত্ত দশমিকে প্রকাশ করলে আসে শূন্য দশমিক টু জিরো সেভেন ফোর, এই জিরো থেকে ফোর পর্যন্ত হচ্ছে আবৃত্ত। তাহলে এই এটাই বারবার আসতেছে, তাহলে এটাকে আবৃত্ত দশমিক প্রকাশ করলে এটা আসে। তাহলে এই দুটি আবৃত্ত দশমিক গুণ করলে আমরা এটা পাই। এরপর আমরা দেখব ভাগের কাজ, এই আবৃত্ত দশমিকের ভাগ কিভাবে করা যায়, তাও গুণের একই গুণের গুণের মতো যেভাবে আমরা গুণ করি। তাহলে এই দুটি যদি ভাগ করি তাহলে কি করতে হবে, গুণের মতো এই আবৃত্ত দশমিক সংখ্যাগুলিকে ভগ্নাংশ আকারে প্রকাশ করে এই ভগ্নাংশ গুণ করে গুণফলটাকে আমরা কি করব, আবার আবৃত্ত দশমিকে প্রকাশ করলে এই দুটি ভাগফল পাওয়া যাবে। তাহলে আমরা যদি লিখি, আমরা প্রথম সংখ্যাটা যদি লিখি এই one point one eight five, এখানে ওয়ান থেকে এইট পর্যন্ত পুনঃপুনিক আমরা এটা সমান লিখতে পারি। আমরা যদি ভগ্নাংশ আকারে লিখি এই eleven eight five minus one divided by ninety nine nine hundred ninety nine hundred ninety nine, এটা সমান আসে, আমরা যদি লিখি তাহলে আসে eleven eleven eighty four divide by ninety nine nine hundred ninety nine, এটা পাওয়া যায়। এরপর যদি আমরা দ্বিতীয় ভগ্নাংশটি লিখি, এই দ্বিতীয় দ্বিতীয় আবৃত্ত দশমিকটি, এই এটা আমরা লিখি zero point two four two এবং ফোরের মধ্যে পুনঃপুনিক আছে, তাহলে আমরা লিখতে পারি নিচে নাইনটি নাইন উপরে আসে টোয়েন্টি ফোর। তাহলে এখন এই দুইটা ভগ্নাংশ গুণ করলে আমরা ভাগ করলে কি পাওয়া যাবে, এই আবৃত্ত দশমিকের ভাগফল পাওয়া যাবে। তাহলে সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং এই এখানে আবৃত্ত দশমিক one point one eight five ভাগ আমরা লিখতে পারি এই জিরো দশমিক জিরো পয়েন্ট টু ফোর এইটা সমান আসে, আমরা যদি লিখি এই ভগ্নাংশটা এই এই অংশটুকু সমান eleven eighty four by nine hundred ninety nine ভাগ আমরা লিখতে পারি এই অংশের ভগ্নাংশটা, এটা হচ্ছে twenty four by ninety nine, twenty four by ninety nine এটা লেখা যায়, সমান আসে, আমরা যদি লিখি সমান, আমরা লিখি সমান লেখা যায় আসে এই eleven eighty four by nine hundred ninety nine into, এই যদি বাক চিহ্নকে আমরা গুণন চিহ্ন করি তাহলে কি হয়, এই পরের ভগ্নাংশটা উল্টে যায়, অর্থাৎ আমরা এই টোয়েন্টি ফোর নিচে লিখতে হবে, উপরে নাইনটি নাইনটি নাইন উপরে যাবে। এরপর যদি আমরা ছোট করি আরো তাহলে আসে, তাহলে এই দুটোর গুণফল আসে, আমরা যদি গুণফল লিখি তাহলে আসে এক হাজার, যদি ছোট করে আসে ওয়ান সিক্স টু এইট, নিচে আসে থ্রি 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 থ্রি। এখন আমরা যদি এটা দিয়ে এটার ভাগ করি তাহলে ভাগফল সমান আসবে সমান, আর যদি এখন ক্যালকুলেটরের সাহায্যে ভাগ করে দেখি এই one thousand sixty six hundred twenty eight divided by three hundred thirty three is equal to আসে এই four point eight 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 nine, আমরা এটা লিখতে পারি অসীম, তাহলে four point eight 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 এটা আসে, তাহলে ভাগফল পাওয়া গেল। সুতরাং ভাগফল।